আসসালামু আলাইকুম। মা রত্ন ভান্ডার থেকে শুভেচ্ছা ভালোবাসা। দূরেরও কাছে যারা দেখতে পাচ্ছেন আমাদের আজকে ডিসপ্লে, এই পাথরগুলির নাম হচ্ছে পান্না। তা পান্না অনেক প্রকারের হয়ে থাকে। অরিজিনাল যে পান্না আছে, অর্থাৎ যে কস্টলি যে দামি পান্না আপনারা বুঝিয়ে থাকেন, সেই পান্নার বিকল্প হিসেবে এই পান্না। এই পান্নার নাম হচ্ছে অনেক্স পান্না। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে বিশাল একটা ভান্ডার আরও রয়েছে, সেগুলি সময় স্বল্পতা বা জায়গা স্বল্পতার কারণে দেখাতে পারছি না। তো এখানে আমরা বিভিন্ন কোয়ালিটি ঠিক সেম, প্রায় একটু এদিক সেদিক, যেমন কাটিংয়ের দিক দিয়ে ছোট বড় আছে রয়েছে, যে ছোট বড় যেগুলি রয়েছে, যেমন একটা সাইজ রয়েছে, এগুলি আপনারা এই যে এখানে একটা সাইজ, হ্যাঁ পর্দাটা একটু এখানে, হ্যাঁ এই সাইজটা যেমন আপনার নেকলেস হিসাবে ব্যবহার করতে পারেন এই পাথরগুলি। অনেকে আবার গলা ই হিসাবে অর্থাৎ লকেট হিসাবে ব্যবহার করে থাকে এই পাথরগুলি, আপনারা লকেট হিসাবে ব্যবহার করেন। অনেক পান্না দুই তিনটা কালারের হয়, বিশেষ করে একটা হচ্ছে পাতা কালারের আর একটা ডিপ কালারের, দুটোটাই আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে ডিপ কালার, দেখেন খুব সুন্দর মসৃণ এবং পাথরগুলো ঠিক আপনাদের ক্রয় ক্ষমতার মধ্যেই থাকবে। আর এখানে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন এগুলি পাতা কালারের, অত্যন্ত সুন্দর এবং শৌখিন। সাধারণত মেয়েরাই এটা বেশি আমাদের কাছ থেকে ক্রয় করে থাকে, ছেলেরাও নিয়ে যায়, তারা ফ্যাশন হিসেবে ব্যবহার করে থাকে। যেমন আমি বলতে চাচ্ছি গলার হার, লকেট, ব্রেসলেট, তাছাড়া অনেক আবার মুকুটের মধ্যে ব্যবহার করে থাকে, তারা বিভিন্ন ড্রেসের সাথে এগুলি পরিধান করে থাকে। এখানে কাটিং হিসাবে অর্থাৎ ছোট বড় কাটিং হিসেবে আমরা একটু আলাদা করে রেখেছি। দেখতে পাচ্ছেন এটা রিংয়ের জন্য খুব সুন্দর একটি পাথর, মানে অতুলনীয়। এটা আপনার লকেট হিসাবে খুব সুন্দর আপনাদেরকে মানাবে। হ্যাঁ, আসছে ঈদে আমরা কিন্তু আপনাদের একটা বিশেষ সারপ্রাইজ দেবো, কিছু রেডিমেড পাথর তৈরি করব। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তার আগেই বিক্রি হয়ে যাচ্ছে, এখন এটা নিয়ে সমস্যা। আসুন, তো সর্বোপরি একটি কথা হচ্ছে, যারা দূরে থাকেন, ঢাকার বাইরে থাকেন, তারা আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একটা সেবা পাবেন। আর যারা অতি দ্রুত আমাদের কাছ থেকে পাথর বানিয়ে নিয়ে যেতে চান, তারা 2 ঘন্টার মধ্যে আমাদের কাছ থেকে যে কোনো পছন্দনীয় রিং শুধু আমাদেরকে বলবেন, আমরা সাথে সাথে 2 ঘন্টার মধ্যে বানিয়ে দিতে পারবো দক্ষ কারিগর দিয়ে। আর আরেকটি কথা হচ্ছে দামের দিক থেকে। তো দামের দিক থেকে আমরা বারবার অনুরোধ করছেন একটু দামটা বলে দেওয়ার জন্য। আপনারা আসুন, একবার এসে দেখুন, আপনারা আপনাদের ক্রয় ক্ষমতার মধ্যেই থাকবে। আমাদের এমনও রয়েছে যে কোনো কেউ শখ করছে যে আমার কাছে এরকম টাকা নাই, আমি স্টুডেন্ট, তাকেও আমরা পাথর একটা উপহার ব্যবহার করার জন্য দিয়েছি উৎসাহমূলক। সুতরাং বুঝতে পারছেন যে নামমাত্র মূল্য কিন্তু আমরা দিয়ে থাকি শুধু প্রচারের জন্য। মা রত্ন ভান্ডার খুচরা এবং পাইকারি বিক্রেতা। আর পাইকারি বিক্রেতাদের জন্য সুখবর হচ্ছে আমাদের কাছে যথেষ্ট পরিমাণে একটা লট রয়েছে। আপনারা যদি আমাদের সাথে ব্যবসা করতে চান, অতি সত্বর আমাদের মা রত্ন ভান্ডারে এসে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।